আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এখন রাত দশটা বাজে। আমি আমার দোকান থেকে বাসায় আসলাম। বাসায় এসে দেখি যে আমার ঘরের দরজার সামনে এই বিড়াল ছানা দুটো কান্নাকাটি করতেছে। এরা যে কোথা থেকে আমার বাসায় আসছে আমি জানি না। প্রতিদিন আমি যেই টাইমে দোকান থেকে আসি সেই টাইমে এরা খাওয়ার জন্য দেখা যায় যে কান্নাকাটি করে। দোকান থেকে আসার সময় এদের জন্য কেক নিয়ে আসলাম। কালো বিড়ালটা আমাকে দেখে একটু ভয় পায় না, সাদাটা একটু ভয় পায়। আশা করি আস্তে আস্তে ভয় কেটে যাবে। আমি এদেরকে পালবো। এই খা, এই যে নে, এই যে নে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর খাচ্ছে। কে যে এই বাচ্চা দুটোকে আমার বাসায় রেখে গেছে আমি কিছুই বলতে পারি না। যা কিছু হয় মহান আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। যেহেতু এর আগে আমি একটা বিড়াল পালছিলাম, মানুষ মেরে ফেলছে। এখন এই বিড়াল ছানা দুটো আমার বাসায় এসেছে। আমি এদেরকে পালার চেষ্টা করব। এরা যতদিন আমার কাছে থাকবে আমি এদেরকে এইভাবেই খাওয়াবো। দেখতে পাচ্ছেন এরা কেক খাচ্ছে। কেক খেতে অনেক ভালোবাসে এরা, আর আমিও এদেরকে খাওয়াইতে অনেক ভালোবাসি। আমার অনেক ভালো লাগে এরা যখন খায়, তখন আমি এভাবেই এদের সামনে বসে থাকি এবং এদেরকে খাওয়াই। এই দেখতে পাচ্ছেন এরা দুটো কেক খেয়ে ফেলেছে। তো বন্ধুরা, আমি এই বিড়াল ছানা দুটোকে কেক খাওয়ালাম। এখন এদেরকে আমি একটু দুধ খাইতে দিব। এরা প্রতিদিন দুধ খায়। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাভীর দুধ। এটা ভালোভাবে জাল দিয়েছি এদের জন্য। আমি বাসায় বলে গিয়েছিলাম দুধ জাল দিতে। আমি এদেরকে রাতে এসে খাওয়াবো। এরা আমার জন্য অপেক্ষা করে খাওয়ার জন্য। আয় আয়, এই দেখতে পাচ্ছেন এরা মজা করে খাচ্ছে। এরা দুধ খেতে অনেক পছন্দ করে। প্রাণীর প্রতি ভালোবাসা থাকতে হবে। আমারও প্রাণীর প্রতি অনেক ভালোবাসা। আমি সারাদিন দেখা যায় গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর এগুলো নিয়ে ব্যস্ত থাকি। এই বিড়াল দুটোকে আমি অনেক যত্নে লালন পালন করতেছি। এরা যদি আমার কাছে থাকতে চায় তাহলে আমি এদেরকে এভাবেই যত্ন করব। এরা এভাবেই খাবে আমার কাছ থেকে প্রতিদিন। আমি সকালে এদেরকে বিস্কুট খাইয়েছিলাম, এখন দেখতে পাচ্ছেন কেক খাওয়ালাম, তারপরে যে দুধ খেতে দিচ্ছি। এরা দুধ খেতে অনেক পছন্দ করে। খা, আয় আয় আয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা এরা কত সুন্দর করে খাচ্ছে। এদের খাওয়াতে আমার অনেক ভালো লাগে। আমি এদের একটা নাম দেব, আপনারা একটু প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন এদের কি কি নাম দেয়া যায়। আপনাদের কাছ থেকে শুনে আমি এদের একটা নাম দেব। অবশ্যই আপনারা কমেন্টে বলে দিবেন যে এদের নাম কি রাখা যায়। সবই আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। আল্লাহ তাআলা হয়তো ভালোবেসে এদেরকে আমার কাছে পাঠিয়েছে।
আর এদের রেজেক মনে হয় আমার বাসাই আছে, এই কারণে আল্লাহ তাআলা এদের পাঠিয়েছে আমার কাছে। না হলে যদি ছোট বাচ্চা হতো তাহলে একটা কথা ছিল, এত বড় বড় বাচ্চা কেমনে আমার সাথে সাথে এরকম ঘুরতে থাকে সারাদিন খাওয়ার জন্য। ছোট বাচ্চা হলে পোষ মানতো, কিন্তু এত বড় বাচ্চা যে পোষ মানে আমি কখনো জানিনি বা দেখিও নাই। এত বড় বড় বাচ্চা তাও আমার আমার কাছে খাওয়ার জন্য এরকম করে, আমার কাছেই থাকতে চায় সবসময়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।